যদি ইসলামকে ভালোবাসি আল্লাহর জন্য, যদি দিনকে আল্লাহর জন্য ভালোবাসি, তাহলে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ডাক আপনাদেরকে দিচ্ছি। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, এই ডাক আপনাদেরকে দিচ্ছি, আসুন আমরা একতাবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ হই, আবার আমরা পুরাতন ঐতিহ্য ফিরে পাবো, নইলে আমাদের সর্বনাশ আর সর্বনাশ হবে। সম্মানিত উপস্থিতি, সময় নাই, শুধু 2-3 মিনিটে অনৈক্যর কারণে যে পৃথিবীর বুকে কি কি বিপর্যয় ঘটেছিল, শুধু একটা জায়গার বিপর্যয়ের কথা বলবো, বাগদাদের ইতিহাস। এই বাগদাদের মুসলমানদেরকে 8 বার কচু কাটা করে কাটা হয়েছিল, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম নিধন হয়েছিল শুধুমাত্র মুসলমানদের ইখতিলাফের কারণে, মুসলমানদের গ্রুপিং এর কারণে, মুসলমানদের এটা মাযহাবি গোঁড়ামির কারণে শুধুমাত্র 8 বার বাগদাদে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। যারা আবু তাহের বর্ধমানীর বক্তব্য শুনেছেন তারা হয়তো ইতিহাসটা একটু শুনেছেন, তাই না? তার বক্তব্যে তার একটা বই আছে কি উল্টা বুঝিল রাম, এই বইয়ে যদি কারো কাছে থেকে থাকে ইতিহাসটা চমৎকার ভাবে সেখানে দেওয়া আছে। সংক্ষিপ্তভাবে আপনাকে আমি 2 মিনিটে বলছি। প্রথম ঘটনা 317 হিজরি সালে পবিত্র কোরআনের বর্ণিত মাকামে মাহমুদ শব্দের অর্থ নিয়ে ঝগড়া তুমুল আকার ধারণ করে এবং হাজার হাজার মুসলমান মৃত্যুবরণ করে। মাকামে ইব্রাহিম, এটার অর্থ কি হবে? এ বলছে এটা, ও বলছে এটা, ব্যাখ্যা দিচ্ছে না, খালি পয়েন্টগুলো আপনাদের সামনে বলছি। এই মাকামে ইব্রাহিমের অর্থ নিয়ে মতভেদ, মত পার্থক্য, ঠিক আছে? এই নিয়ে লোক হাজার হাজার লোক মুসলমান, আর এটা কি নন মুসলিমের মধ্যে? আরে না, যারা কালেমা পড়ে নিজেকে মুসলিম বলে দাবি করে এদের মধ্যে হাজার হাজার মুসলমান নিধন হয়ে গেছিল সেদিন। 2, 323 হিজরি সালে ওই সময় বাগদাদে খলিফা ছিলেন রাজি বিল্লাহ। একদিনের ঘটনা, রাজি বিল্লাহ বিসমিল্লাহ, এই রাজি বিল্লাহর সময়তে মসজিদে, সেন্ট্রাল মসজিদে বিসমিল্লাহ জোরে পড়বে না আস্তে পড়বে, দুইটা গ্রুপ হয়ে গেছে। একদল বলছে জোরে পড়তে হবে, আর এক দল বলছে না আস্তে পড়তে হবে। যে বলছে জোরে পড়তে হবে বলছে যদি আস্তে না পড়ে তো সেই মসজিদে ইমামকে ইমামতি করতে দেওয়া হবে না। আবার এরা বলছে যদি আস্তে না পড়ে তাহলে ইমামকে ইমামতি করতে দেওয়া হবে না। তুমুল ঝগড়া হয়ে গেল, বাদশার কানে গেল, বাদশাহ হুমকি দিল, যে বাদশাহ পক্ষ নিল জোরে পড়ার, জোরে পড়ার হুমকি দিয়ে বলল যে আমার নির্দেশ পালন করবে না তার বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং তাকে হত্যা করা হবে। 7 বছর এই দ্বন্দ্ব চলেছিল। এরপরে বাদশাহ রাগান্বিত হয়ে তার বড় কর্তাদেরকে নির্দেশ দিল, যারা জোরে আমিন এখনো পড়লো না এদের বাড়িতে আগুন জ্বালাও আর তাদেরকে হত্যা করে দাও। হাজার হাজার মুসলমানকে হত্যা করে দেওয়া হয়েছিল। কারণ কি? বিসমিল্লাহ জোরে না আস্তে, মাযহাবি দ্বন্দ্ব, তাই না? শাফি আর হানাফি, এই দুই মাযহাবে, এক মাযহাব বলছে জোরে, এক মাযহাব বলছে আস্তে। এই হয়েছে ঘটনা। আচ্ছা, 3 নম্বর ঘটনা, 398 হিজরিতে শিয়া ও সুন্নির মধ্যে শরীয়তের বিষয় নিয়ে মতভেদ। শরীয়তের বিষয় নিয়ে শিয়া আর সুন্নিদের এক পর্যায়ে এরা ওকে কাফের বলে, ওরা ওকে কাফের বলে, এই দ্বন্দ্ব লাগে, মারামারি পিটাপিটি হয়, হাজার হাজার মুসলমান শেষ হয়ে যায়। চতুর্থ ঘটনা 448 হিজরিতে। এই ঘটনার জন্য আশায়েরা মতাবলম্বী ইমাম কোশাইরি দায়ী ছিলেন। তিনি বাগদাদে গিয়ে আকীদা সংক্রান্ত ব্যাপারে হাম্বলি মাযহাবের লোকদের সাথে ঝগড়া বিবাদ শুরু করে দেন। এই ঝগড়া দাঙ্গায় রূপ নিল এবং অবশেষে হাজার হাজার মুসলিম প্রাণ হারালো। এটা হলো কত নম্বর? 4। এবার 5 নম্বর ঘটনা 483 হিজরিতে। ঘটনা কাদের সাথে? শিয়াদের সাথে। শিয়া এবং সুন্নিদের সাথে ঝগড়া বাঁধলো এবং তাদের মহরমের দিনে, এই যে মহরম গেল, মহরমের 10 তারিখে তারা মিছিল করলো এবং হযরত আবু বকর, ওসমান এবং আবু বকর, ওমর এবং ওসমান চিৎকার দিয়ে দিয়ে তাদেরকে গালি দিতে লাগলো। এটা সুন্নি মুসলিমরা মেনে নিতে পারলো না, ঝগড়া হলো, দাঙ্গা লাগলো, রক্তারক্তি হলো, খুনাখুনি, কয়েক হাজার মুসলমান সেখানে মৃত্যুবরণ করলো। আচ্ছা, এরপরে 6 নম্বর ঘটনা 582 হিজরিতে। এখানে মহরমের সময় তাজিয়া নিয়ে মিছিল, এই তাজিয়া নিয়ে মিছিল করলো, এই মিছিলে বাধা দিতে গেল সুন্নিরা, আর এখানেও এরকম একটা গন্ডগোল হলো, অনেক মুসলমান মারা গেল। এবার সপ্তম আর অষ্টম। সপ্তম ঘটনা 587 হিজরিতে আকীদা সংক্রান্ত ব্যাপারে দু মাযহাবের মধ্যে ঝগড়া, কাটাকাটি, মারামারি, দাঙ্গা, অবশেষে বহু মুসলমানের প্রাণহানি, আকীদাগত বিশ্বাস নিয়ে। ঠিক আছে, ব্যাখ্যা দেওয়ার তো সময় নাই, আমাকে সময় অনুমতি দিচ্ছে না, আমি শেষ করে দেব। এবার 8 নম্বর মৃত্যু হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের পরে বাগদাদে আর দ্বিতীয় হত্যাকাণ্ড ঘটেনি, কারণ হত্যা করার মতো আর কোনো মুসলমান জীবিত ছিল না। বাগদাদের সমস্ত মুসলমানদেরকে 40 দিন হত্যাকাণ্ড চালিয়ে 40 লক্ষ মুসলমানদেরকে হত্যা করা হয়েছিল। তাই আর দ্বিতীয়বার মুসলমানদেরকে হত্যা করার কোনো সুযোগ কাফেরেরা পায়নি। আহা, 8 নম্বর কি হলো? 656 হিজরি। তারপর আর বাগদাদে কোনো কাণ্ড, হত্যাকাণ্ড ঘটেনি, কারণ ঝগড়া এমন একটা অবস্থা যে কোনো মুসলমানই তখন আর বাগদাদে জীবিত ছিল না। ইসলামের খুঁটিনাটি বিষয়ের ব্যাখ্যা নিয়ে মুসলমানদের মধ্যে পরস্পর দুইটা গ্রুপের মধ্যে ঝগড়া সৃষ্টি হলো। তখন তুস শহরে একদল মুসলমান হালাকু খাঁর শরণাপন্ন হলো। সে ছিল নাস্তিক তাতারিদের সম্রাট চেঙ্গিস খাঁর পুত্র হালাকু খাঁ। আপনারা যারা ইতিহাস পড়েছেন জানেন। তখন চীনের মঙ্গোলিয়ায় তার রাজত্ব ছিল, সে রাজত্ব করছিল। তারা বলল, হে সম্রাট, হালাকু খাঁর কাছে গিয়েছে, আমাদেরই জাত ভাই, আমাদের উপর জুলুম করছে, অত্যাচার করছে, আপনি যদি আমাদের একটু সহযোগিতা করেন আপনাদের কৃতজ্ঞতা আমরা স্বীকার করব। হালাকু খাঁ মুসলিমদেরকে নিধন করার একটা সুযোগ খুঁজছিল। এই সুবর্ণ সুযোগ যখন পেয়ে গেল, মুসলমানদের এক দলের ডাকে হালাকু খাঁ তাতারি বিরাট এক বাহিনীকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তুস শহরে প্রথমে যাদের বিরুদ্ধে ডেকেছিল তাদেরকে কচু কাটা করে শেষ করে দিল। ওদেরকে কচু কাটা করার পরে যারা ডেকেছিল তাদের একজনকে ছাড়লো না, তাদেরকে শেষ করে দিল। আল্লাহু আকবার। এরপরে বাগদাদ শহরের দিকে গেল। সেখানে বাদশা ছিলেন মুতাসিম বিল্লাহ, সংক্ষেপে বলি, মুতাসিম বিল্লাহ সেখানে গিয়ে বাগদাদে প্রথমে অনেক চেষ্টা করেছে সন্ধি করার, পারেনি। প্রাণ ভিক্ষা চেয়েছিল, তাও দেয়নি। মুতাসিম বিল্লাহ বাদশাকে বস্তার মধ্যে পুড়ে রেখে লাথি মেরে এবং কুড়ালের আঘাত করতে করতে তাকে হত্যা করা হয়েছে। তার দুই ছেলেকে হত্যা করা হয়েছে। তার দুই না তিন মেয়ে সহ প্রায় 1000-এর মতো নারীকে দাসীবাদীতে পরিণত করা হয়েছে। 40 দিন এই বাগদাদে হত্যাকাণ্ড চলেছে, 40 লক্ষ মানুষকে সে জবাই করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারণটা কি? মাযহাবি কন্দল। এখনো কি আপনি ফিরে আসবেন না? এখনো কি গ্রুপিং করবেন? শুধু যারা মাযহাবি তাদেরকে যে বলছি তা নয়। আসুন আমরা, আমি আগেই বলেছি সবাই আপনারা আমাদের ভাই, কারণ ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনদের পরিচয় কি? তাদের পরিচয় হলো ভাই ভাই। তাই আসুন ভ্রাতৃত্বের আবদ্ধে একত্রতা ঘোষণা করে আমরা ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হই, তাহলে আমরা পৃথিবীর বুকে অন্তত জুলুম নির্যাতন থেকে বেঁচে যাব। আর কি করব আমরা? কাল কিয়ামতের কোটে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা জান্নাত পাবো। কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমরা কোথায় ছিলাম? হ্যাঁ, দুনিয়া নামক গর্তে ছিলাম, পড়ে গেছি অপরাধের কারণে। আদম আলাইহিস সালামের আল্লাহ ওই রশি নামায় দিয়েছেন, কোরআনের রশি, আর বলছে মজবুত করে ধরো, তোমাদের জায়গা ছিল জান্নাতে, তোমাদেরকে আবার জান্নাতে উঠায় নিব। আল্লাহু আকবার। ব্যাখ্যাটা তো এইভাবে দেওয়া যেতে পারে। সম্মানিত উপস্থিতি, তাই আসুন আমরা আর কাল বিলম্ব করব না। পরিশেষে একটা ছোট্ট আয়াত দিয়ে শেষ করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলছেন, লা ইয়াজালুনা মুখতালিফিন, লা ইয়াজালুনা মুখতালিফিনা ইল্লা মার রাহিমা রাব্বুক।
যে এরপরও তারা মতভেদ করতেই থাকবে, করতেই থাকবে। শুধু তারাই করবে না, যাদের উপরে আল্লাহর রহমত রয়েছে। আল্লাহু আকবার। তাহলে এখান থেকে দুটা জিনিস প্রমাণিত হলো, যারা মতভেদ করে মতনৈক্য করে আলাদা হয়ে গ্রুপিং তৈরি করেছে, এদের উপরে আল্লাহর রহমত নাই, কারণ এরা মতভেদ করতেই থাকবে, করতেই থাকবে। এত মূল্যবান মূল্যবান কোরআনের আয়াত আর হাদিস আপনাদের সামনে পেশ করলাম, এই হাদিসগুলো যদি সামনে রাখা যায়, পৃথিবীর কোনো মুসলমান কি জামাতবদ্ধ থেকে বিচ্ছিন্ন হতে পারে? পারে না। শুধু একটা কারণে পারে, দুনিয়ার লালসা আর গদির প্রলোভন। গদির প্রলোভন। কোরআন মাজিদে কয়েকটা আয়াত আছে যে বাগিয়াম বাইনাহুম, তারা এটা শুধু জিদের কারণে আলাদা হয়ে গেছে, তারা বিভক্ত হয়ে গেছে মতানৈক্য করে। কারণ কি? বাগিয়াম বাইনাহুম, তাদের মধ্যে জিদের কারণে, তারা বাড়াবাড়ির কারণে তারা আলাদা হয়ে গেছে। তাই আসুন আমরা সব ভুলে যাই, এক ছাতার তলে, এক পতাকার তলে আমরা সন্নিবেশিত হই। কথা তো থেকেই গেল, যদিও সময় নাই, আপনাকে একটা শেষে কথা বলে শেষ করে দেবো। জানেন, 73 দলের মধ্যে 72 দল জাহান্নামে চলে যাবে, একটা দল জান্নাতে যাবে, তাই না? আচ্ছা, একটা দল যে জান্নাতে যাবে, কারা যাবে? আপনারা শুনেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহেবেরা যে আদর্শের উপর আছে, এই আদর্শকে যারা মজবুত করে ধরবে তারাই মুক্তি পাবে, আর বাকিগুলো সব জাহান্নামে চলে যাবে। আর একটা রেওয়ায়তে বলেছে ওয়াহিয়াল জামাত, মুক্তিপ্রাপ্ত দল কারা? বলছে যারা জামাত। এখানে জামায়াত শব্দটা এক বচন, জামায়াত শব্দটা এক বচন, এখানে বলা হয়নি জামায়াতুন বহু বচন। তাহলে মুক্তিপ্রাপ্ত দল এখন বর্তমানে আমরা যদি বলি আমরা সহিহ আকীদার দাবিদার, আমরা কোরআন হাদিসের শুধু প্রচার করি, আমরা জান্নাতি, এইভাবে যদি খোঁজ করেন 5-7টা তো দল বাংলাদেশে হয়ে গেল, কিন্তু এখানে তো বহু বচনের শব্দ ব্যবহার করা হয়নি, শব্দ ব্যবহার করেছে এক বচনের। একটা দল যাবে, সে দলটা কারা? যারা বিচ্ছিন্ন হয়ে গেছে তারা, নাকি যারা একত্রিত হয়ে আছে? যারা বিচ্ছিন্ন হয়ে গেছে তাদেরকে আমরা আহ্বান করি সব সময়, কারা যাবে? মূল দলই তো যাবে, তাই না? যারা বিচ্ছিন্ন হয়ে গেছে তারা তো যাওয়ার কথা নয়। এটা যৌক্তিকভাবে এটাই প্রমাণিত হয়। তাই আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনা, আল্লাহকে আল্লাহর কসম, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি বলিনি, আমি চাচ্ছি গোটা বিশ্বের মুসলমান আমি বাদ দিলাম, বাংলাদেশের 3 লক্ষ আহলে হাদিস যদি আমরা এক পতাকার তলে হাজির হতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ এর চাইতে শান্তি, এর চাইতে মুক্তি, এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কাল কিয়ামতের কোর্টে বিহাবলিল্লাহর হক আদায় করেছি বলে আমরা দাবি করতে পারবো এবং আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনকে নম্র করে দেখ, আল্লাহ সকলের বুঝার শক্তি দান করেন এবং সবাই যেন এক ছাতা এক পতাকার নিচে হাজির হতে পারি, এই তৌফিক যেন আমার আল্লাহ দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।